হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানী যখনই ডাক্তার ভূমি চ্যাটার্জিকে সমস্ত কথা বলে, সে কথা বলে জানাতে চায় ডাক্তার এন্টিরেটির সঙ্গে। অনিক এবং কুমু জানায়, দেখো তোমাকে এত কিছু নিয়ে চিন্তা করতে হবে না, অসুস্থ হয়েও না, আমরা গিয়ে ঘুমিয়ে পড়ছি তাহলে। রানীর বিষয়টাই খটকা লাগে যে ওরা দুজনে কি চাইছে না যে আমি কোনোভাবে ডাক্তার এন্টিরেটির খবর বের করি, কিন্তু কেন? হঠাৎ করে ভোরবেলা অনিক বুঝতে পারে তার কাছে তার ফোনটা নেই। সে ফোন না পেয়ে কুমুকে ডাকলে কুমু ফোন নেয়নি। তার মনে হয় হলরুমে ফোনটা সে ফেলে এসেছে। ফোন বারবার খোঁজাখুঁজি করলে তখনই দুর্জয় সেখানে গিয়ে ফোনটা ফেরত দিয়ে দেয়। বলে, আমার কিছু ইম্পর্টেন্ট ফোন কল আসে তো, তার জন্য খুব চিন্তা করছিলাম। দুর্জয় শার্টের কলার ধরে ফেলে, এসব কি অসভ্যতামি হচ্ছে দুর্জয়, তুমি এরকম করে আমাকে অপমান করতে পারো না। বাবা মা আপনারা দেখুন না। শ্বশুরমশাই কষে এক চড় মারে অনিককে, বলে, আমার একমাত্র মেয়ের জীবনটা এরকম করে নষ্ট করছিলিস তুই? আমার মেয়েকে ম্যানিপুলেট করে এই সমস্ত কাজ মিথ্যে কথা অপারেশনের বলে টাকা হাতিয়ে নেওয়ার প্ল্যান ছিল, সবটা আমরা বুঝে গেছি। কুমু এসব কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। আমিও জানি না। দেখ কুমু, তোকে লেখাপড়া শিখিয়েছি কি অন্যায়ের সঙ্গে আপোষ করতে নাকি প্রতিবাদ করতে? কেন তুই করতে পারিসনি, শুধু চোখের জল ফেলিয়েছিস? এই ছেলেটা যে এতটা অমানুষ সেটা তুই জানতিস, তারপরে ওর দোষ ঢাকার কেন চেষ্টা করেছিস? কুমু মাথা নিচু করে থাকে। রানী এসে জানায়, কালকে যখন ফোনটা অনিক এখানে ফেলে গেছিল, ভোরবেলা রানী জল নিতে এসে তখনই আয়শার সঙ্গে কথা হয়ে যায় এবং ওপাশ থেকে ফোনটা রিসিভ করলে আয়শা জানায়, তুমি যখন নিজের বাড়িতে বউ রেখে আমার সঙ্গে ফুর্তি করেছো তখন খুব ভালো লেগেছে তাই না অনিক? আর এখন যখন তুমি টাকা দেওয়ার কথা বারবার তোমাকে ফোন দিয়ে মনে করে দিতে হবে, 7 লক্ষ টাকা আমার চাই, যেভাবেই হোক। তোমার বউ তো সবকিছু জানতো যে তুমি একটা অবিবাহিত মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছো। রানী এটা শুনে চোখ দিয়ে জল পড়ে। এরপরে তার শাশুড়ি মা এলে তাকে সবটা রানী বলে। এভাবে পরিবারের বাকি সদস্যরা সবাই সবটা জেনে যায়, কিন্তু এখনও অনিক সবটা মেনে নিতে পারছে না। বলছে, আপনারা রানীর কথা শুনে আমাকে বাড়ি থেকে তাড়াবেন না। কি প্রমাণ আছে রানীর কাছে? তখনই ওই মেয়েটিকে ফোন করা হয় পুলিশ ইন্সপেক্টর সেজে। দুর্জয় ফোন করে জানায় যখনই, তখনই মেয়েটা ওপাশ থেকে সমস্ত সত্যি কথা গড়গড় করে বলে দেয়। কি অনিকদা, তোমার আর কোনো প্রমাণের প্রয়োজন আছে? নেই তো। তোমার মতো খারাপ মানুষকে আমরা বাড়িতে রাখবো না, বের হও এই বাড়ি থেকে বলছি। ঘাড় ধাক্কা দিয়ে দুর্জয় এবং তার বর্দা ভাই বের করে দেয়। রানী, আমি কিন্তু তোমাকে ছাড়বো না, যা কিছু হলো এর খেসারত কিন্তু তোমাকে দিতে হবে। রানী বর্দি ভাইকে বোঝায় যে তুমি পড়াশোনা করেছো, নিজের পায়ে দাঁড়াতে হবে, এখন তুমি চাকরি খোঁজো, ওই মানুষটার কথা বাদ দাও, আর তোমার পরিবারের সবাই তোমার পাশে রয়েছে, একদম চিন্তা করবে না এগুলো নিয়ে। সমস্ত সমস্যা মিটে গেলে রানী দুর্জয় আনিশার এঙ্গেজমেন্ট পার্টিতে যাওয়ার জন্য কাপড় চোপড় বের করলে দুর্জয় যেতে চায় না, কিন্তু রানী বলে, আমার একটা খটকা আছে, গুপ্তার সঙ্গে আনিশাদি বিয়েটা করতেই চায়নি, অথচ কি এমন এই কয়েক মাসের মধ্যে হলো তুমি নার্সিংহোম ছাড়ার পরে যে গুপ্তাকে বিয়ে করতে আনিশাদি রাজি হয়ে গেল? এখানেই আমার খটকাটা। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অনিককে উত্তম মধ্যম দিয়ে দুর্জয় বাড়ি ছাড়া করলো রানীকে সঙ্গে নিয়ে। আজকে সত্যিটা রানী জানতে পেরেছে বলে এরকম করে কুমুকে শয়তানের হাত থেকে রক্ষা করলো।
কিন্তু রানীর বিপদ মাথার ওপর অনিক কোনোদিনও ছাড়বে না। আর রানী দুর্জয় আনিশার এঙ্গেজমেন্ট পার্টিতে গিয়ে কোন বিপদে পড়বে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।